আসসালামু আলাইকুম। আজকে আমি এমন এক ব্যক্তির পরিচয় তুলে ধরব, যেটা আমাদের গ্রামেরই গর্ব, যাকে আমরা সুপুয়ার হুজুর বলে চিনি। শুধু সুপুয়ার হুজুর বললেই ভুল হবে, ওনাকে সারা বাংলাদেশ থেকে শুরু করে ভারত উপমহাদেশে বেশ আর কম সবাই ওনাকে চিনেন, ওনার নাম শুনেছেন, ওনার থেকে শিক্ষা অর্জন করেছেন এবং শিক্ষা অর্জন করে বড় বড় মাদ্রাসা এখন শিক্ষকতা করতেছেন। সে আর কেউ নয়, আমাদের এই প্রিয় হুজুর হযরত মাওলানা মরহুম আলী আশরাফ সুপুয়ার হুজুর। ওনার জন্ম 1 ফেব্রুয়ারি 1922 ইংরেজি, কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা রায়কোট উত্তর ইউনিয়ন সুপুয়া গ্রামে তাহার জন্ম। তিনি তার পিতা জনাব তরাব আলী মুন্সির নিকট প্রাথমিক শিক্ষা শেষ করেন। পরে 1939 সালে মন্তলি সিনিয়র মাদ্রাসা থেকে তৎকালীন ত্রিপুরা জেলা সিনিয়র মাদ্রাসার পরীক্ষায় প্রথম স্থান অধিকার লাভ করেন। 1941 সালে ভারতের উত্তরপ্রদেশে গমন করে হযরত আশরাফ আলী থানভী রাদিয়াল্লাহু এর খলিফা হযরত মাসিউল্লাহ খান রাদিয়াল্লাহু এর প্রতিষ্ঠিত জালালাবাদ মাদ্রাসায় লেখাপড়া করেন। 1945 সনে তিনি ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় ভর্তি হন। সেখানে তিনি ফিকহ ও হাদিসের শরীফের উপর উচ্চতর ডিগ্রি অর্জন করেন। সেখানে তিনি তৎকালীন মুহাদ্দিস হুসাইন আহমদ মাদানী রাদিয়াল্লাহু এর নিকট বুখারী শরীফ দারুস গ্রহণ করেন। পরবর্তীতে তিনি ভারতের উত্তরপ্রদেশে জালালাবাদ মাদ্রাসায় শাইখুল হাদিস হিসেবে চাকরি করেন। কয়েক বছর পর বাংলাদেশে ফিরে এসে তিনি 1950 সালে ঢাকার ফিরিজি হুজুরের পরামর্শক্রমে বড় কাঠারা মাদ্রাসায় সিনিয়র শিক্ষক হিসেবে কাজ করেন এবং মাসিক নেয়ামত পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি শর্শদী দারুল উলুম মাদ্রাসা, নারায়ণকরা মাদ্রাসা, শাঁখতলী মাদ্রাসা, যুক্তিখোলা মাদ্রাসা সহ দেশের অনেক সুনামধন্য মাদ্রাসায় উনি চাকরি করেন। সর্বশেষ তিনি নিজ গ্রামে তার প্রতিষ্ঠিত মাদ্রাসা সুফুয়া বাজার আশরাফুল উলুম ইসলামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন। এই মাদ্রাসায় এখন পর্যন্ত শত শত শিক্ষার্থী শিক্ষা অর্জন করে দেশের বিভিন্ন স্থানে শিক্ষকতা করতেছেন এবং শত শত এতিমদেরকে শিক্ষা গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করার কয়েক বছর পর আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনি পরপারে চলে গেছেন। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।